আমি এই এলাকার সন্তান, এই এলাকায় আমি জন্মগ্রহণ করেছি। আমার শৈশবকালও এই এলাকা ঢাকা ১২ বিভিন্ন অলিগলিতে আমি ঘুরেছি। এখন আমি নির্বাচন উপলক্ষে অলিগলি ঘুরছি। আমি যেখানেই যাচ্ছি সেখানে আমার জনসংযোগ জনসমুদ্রে পরিণত হচ্ছে। আমার বিশ্বাস, আমি এই এলাকার সন্তান হিসেবে আগামী ১২ তারিখ এই ঢাকা ১২ জনগণ আমাকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ফুটবল মার্কায় ভোট দিয়ে ইনশাল্লাহ জয়যুক্ত করবেন। আমি তো এই মাটিতেই রাজনীতি করেছি, আমি এই মাটিতে জন্মগ্রহণ করেছি, এই মাটিতে আমি খেলাধুলা করেছি, আমার এই মাটিতে দাঁড়িয়ে আমি এরশাদ বিরুদ্ধে আন্দোলন করেছি, এই মাটিতে দাঁড়িয়ে আমি ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করছি। তা আমি মনে করছি এই মাটি সব কিছু আমার রক্তের সাথে মিশা, এই মাটির জনগণের সাথে আমার একটা সামাজিক বন্ধন আছে। তাই আমি মনে করি আমি এখনও যখন মন চাচ্ছে বিভিন্ন অলিগলি ঘুরে বেড়াচ্ছি। আমি মনে করি আগামী ১২ তারিখ এই এলাকার জনগণ, এই এলাকার সন্তান হিসাবে আমি এই মাটিতে শহীদ জিয়ার আদর্শকে বুকে ধারণ করে রাজনীতি করেছি। আমি এই মাটিতে বেগম খালেদা জিয়ার আদর্শকে বুকে ধারণ করে রাজনীতি করেছি। আমি তারেক রহমানের আদর্শকে বুকে ধারণ করে আমি রাজনীতি করছি। আমি আমার বিশ্বাস এই ঢাকা ১২ জনগণ আগামী নির্বাচনে এই এলাকার শহীদ জিয়ার সৈনিকেরা, এই এলাকার সমস্ত জনগণ দলমত নির্বিশেষে আমাকে ফুটবল মার্কায় ভোট দিয়ে ইনশাল্লাহ জয়যুক্ত করবেন। আমি আপনাকে বলি, এই ঢাকা ১২-তে যারা নির্বাচন করছেন কেউ কিন্তু শহীদ জিয়ার সৈনিক না, কেউ কিন্তু বেগম খালেদা জিয়ার সৈনিক না, কেউ কিন্তু তারেক রহমানের সৈনিক না, কেউ কিন্তু শহীদ জিয়ার আদর্শকে বুকে ধারণ করে না, কেউ কিন্তু এই মাটিতে জন্মগ্রহণ করে নাই, কেউ কিন্তু এই মাটিতে কখনো রাজনীতি করেন নাই। আমি এই মাটিতে জন্মগ্রহণ করেছি, আমি এই মাটিতে দাঁড়িয়ে শহীদ জিয়ার আদর্শকে বুকে ধারণ করে রাজনীতি করেছি, আমি এই মাটিতে দাঁড়িয়ে এরশাদ বিরুদ্ধে আন্দোলন করেছি, আমি এই মাটিতে দাঁড়িয়ে আমি ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছি। আমার বিশ্বাস এই এলাকার জনগণ আগামী নির্বাচনে আমাকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দলমত নির্বিশেষে ফুটবল মার্কায় ভোট দিয়ে ইনশাল্লাহ জয়যুক্ত করবেন।